একজন দরিদ্র স্বামী তার স্ত্রীর চাকরির জন্য নিজের শেষ সম্বল বাড়িটুকু বিক্রি করে দিলেন। কিন্তু সেই স্ত্রী চাকরি পাওয়ার পর তার স্বামীকে বললেন, তুমি একজন মূর্খ, গেঁয়ো ভূত, তুমি ইংরাজি বলতে পারো না, তোমার মতো অশিক্ষিত লোকের সাথে আমার মতো চাকরি করা মেয়ের কোনোদিনই যায় না। এই বলে সেই স্ত্রী তার গরিব স্বামীকে ছেড়ে চলে গেলেন। কিন্তু তার ঠিক পাঁচ বছর পর সেই গরিব স্বামীকে যে রূপে দেখলেন তা দেখে তার স্ত্রীর পায়ের তলা থেকে মাটি সরে যায়। তো বন্ধুরা, কি হয়েছিল সেই স্বামী স্ত্রীর মধ্যে এবং পাঁচ বছর পর সেই স্ত্রী কি এমন দেখলেন যা দেখে তিনি চমকে গেলেন, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তারই সঙ্গে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত একটি ছোট্ট গ্রামে বাস করতেন কিশোর দাস ও তার স্ত্রী মিনতি দেবী এবং তাদের একমাত্র ছেলে রাজু। কিশোরবাবু তার বাবা রেখে যাওয়া কিছু জমিতে সারাদিন পরিশ্রম করে ফসল ফলাতেন এবং সেই ফসল বিক্রি করে তাদের যেটুকু আয় হতো সেই দিয়ে তাদের তিনজনের অভাবের সংসার চালিয়ে নিতেন। রাজু ছোটবেলা থেকেই তার বাবার কাজে হাত লাগাতো। অভাবের সংসার হওয়ায় রাজু বেশি দূর পড়াশুনো করে উঠতে পারেননি। জমিতে বাবাকে সাহায্য করার মতো কেউ না থাকায় তাকে প্রায় কাজ করার জন্য মাঠে যেতে হতো। তাদের সংসারের অভাব থাকলেও তাদের সংসারে ভালোবাসার কোনো অভাব ছিল না, না ছিল একে অপরের প্রতি ভরসার অভাব। পরিস্থিতির চাপে রাজু বেশি দূর পড়াশুনো করে উঠতে পারেননি। তবে তার মধ্যে ছিল এক অন্য প্রতিভা, অন্য বিশেষ গুণ। সে যে কাজ করত সেই কাজটি সে খুব তাড়াতাড়ি নিখুঁতভাবে শেষ করে ফেলতেন। ফলে বাবার সাথে কৃষিকাজে হাত লাগানো বাবার চাষবাসে বেশ উন্নতি হয়েছিল। অন্যদিকে রাজুর পড়াশুনোতে আগ্রহ ছিল বেশ ভালোই। তাই তাকে গ্রামের সকলেই বলতো, রাজু ছেলেটা বুদ্ধি ছিল, কিন্তু কি আর করবে, অভাবের সংসারে তাদের পড়াশুনো নিয়ে বসে থাকলে তো আর পেট চলবে না। কিন্তু রাজু যে পড়াশুনো করতে পারেনি তা নিয়ে রাজুর কখনোই আফসোস করতেন না। রাজু সবসময় মনে করত কোনো কাজই ছোট নয়। পড়াশুনো করে চাকরি করেও যেমন তাকে কোনো কাজ করতে হবে, ঠিক সেভাবেও তিনি কোনো কাজ করে তার সংসার চালিয়ে নিতে পারবেন। তাই যখনই সে কোনো কাজ করত খুব মনোযোগের সাথে এবং আগ্রহের সাথেই কাজ করতেন, ফলে সাফল্য তার সঙ্গেই থাকত। এইভাবে সুখে দুঃখে কেটে যাচ্ছিল তাদের সংসার। একদিন রাত্রে যখন মিনতি দেবী এবং কিশোরবাবু খাবার খাচ্ছিলেন, ঠিক তখনই হঠাৎ করে মিনতি দেবী কিশোরবাবুর উদ্দেশ্য করে বললেন, শোনো না, কয়েকদিন ধরে একটা কথা ভাবছিলাম। আমাদের রাজুর বয়স তো অনেকটাই হলো, পঁচিশ পেরিয়ে ছাব্বিশে পড়লো এবার। ওর এবার একটা বিয়ে করিয়ে দিলে কেমন হয় বলো তো?
কিশোরবাবু মিনতি দেবীর কথায় সায় দিয়ে বললেন, ঠিকই বলেছ, আমিও কয়েকদিন ধরে এটাই ভাবছিলাম যে ছেলেটার একটা বিয়ে করিয়ে দিলে মন্দ হয় না। পরক্ষণেই মিনতি দেবী বললেন, কিন্তু আমাদের কথাই তো আর শেষ কথা নয়, রাজুর বিয়েতে মত আছে কি না সেটাও তো আমাদের জানা দরকার। কিশোরবাবু তখন বললেন, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি কাল রাজুকে জিজ্ঞাসা করে তোমাকে জানাবো সে এখন বিয়ে করতে চায় কি না। পরের দিন সকালে কিশোরবাবু এবং রাজু যখন মাঠে কাজ করার জন্য যাচ্ছিলেন, তখন কিশোরবাবু তার ছেলেকে শোধালেন, বাবা, আমি আর তোর মা ঠিক করেছি তোর এবার একটা বিয়ে করিয়ে দেব। আমাদের তো বয়স হচ্ছে, কে আর কয়দিন বাঁচবো জানি না, তাই তোর মা চাইছেন তোর একটা বিয়ে দিয়ে দিতে, যাতে করে আমরা তোর চিন্তামুক্ত হতে পারি। বাবা মা হিসেবে আমাদেরও তো একটা কর্তব্য আছে, আমরা যদি তোর সংসার নাতিপুতি না দেখতে পাই তাহলে আমাদের তো মরেও শান্তি পাবো না রে বাবা। তাই তুই আর না করিস না, তুই এবার একটা বিয়ে করে ফেল। রাজু তখন আমতা আমতা করে বললেন, বাবা, আমাদের তো অভাবের সংসার, আমাদের তিনজনের খাবার জোটাতেই তুমি হিমশিম খাও, এরপর যদি বিয়ে করে আবার নতুন কাউকে আনি তো তারও তো একটা খরচ আছে, এরপর আরও একজনের ভার, বুঝতে পারছো আজকালকার মেয়েদের কত চাহিদা, এটা নয় সেটা ওটা, এত কিছুর ভার কি আমরা নিতে পারবো? ভেবে দেখো বাবা, এই সিদ্ধান্তটা আমাদের সংসারের জন্য ভুল হচ্ছে না তো? কিশোরবাবু একটু হেসে তার ছেলেকে বললেন, দেখ বাবা, সংসার যা যেমনই হোক ভবিষ্যতের চিন্তা তো করতেই হয়, না হলে বংশ এগিয়ে চলবে কি করে? আমি যেমন ছিলাম সেই অনুযায়ী তোর মাকে ঘরে নিয়ে এসেছিলাম, তো তোর মা কি সংসার করেনি? তোর জন্যও আমরা তাকেই নিয়ে আসবো যে এই সংসারের জন্য একদম উপযুক্ত হবে। বাবার মুখে এমন যুক্তি শুনে ছেলে আর না করতে পারলেন না। রাজু তখন বললেন, তাহলে তোমরা যা ভালো বোঝো তাই করো। ছেলের কাছে বিয়ের সম্মতি পাওয়ার পর আর দেরি করেননি কিশোরবাবু। তার এক প্রতিবেশীর সন্ধানে পাশের গ্রাম থেকে সুমনা নামের একটি মেয়েকে খুঁজে বের করলেন কিশোরবাবু। সুমনা দেখতে শুনতে বেশ ভালোই ছিল, পড়াশুনোতেও মন্দ ছিল না। তবে সুমনার বাবা ছিলেন পেশায় একজন কাঠমিস্ত্রি। সুমনার যখন মাত্র বারো বছর বয়স তখন একটা দুর্ঘটনায় সুমনার মা মারা যান। ছোট্ট সুমনার কথা চিন্তা করে সুমনার বাবা দ্বিতীয় স্ত্রী ঘরে নিয়ে আসেন। সুমনার সৎমা সুমনাকে প্রথম প্রথম ভালোবাসলেও যত দিন যেতে লাগলো তার যেন আসল রূপ প্রকাশ পেতে থাকে। সে সুমনাকে দিয়ে তাদের বাড়ির সমস্ত কাজ করাতো, তার পরিবর্তে তাকে ঠিক করে খাবারও দিত না। এইভাবেই কাটছিল সুমনার জীবন। সুমনা ছোট্ট থেকেই খুব ভালো ছাত্রী ছিলেন, তিনি পড়াশোনায় খুব মনোযোগী ছিলেন। সুমনার ইচ্ছে ছিল সে পড়াশোনা করে একটি ভালো চাকরি করবে এবং সে তার নিজের পায়ে দাঁড়িয়ে সফল হবে, কিন্তু তার ইচ্ছেটা যেন ইচ্ছাই থেকে গেল।
একদিন সকালে হঠাৎ করেই সুমনার বিয়ের সম্বন্ধ এসে হাজির হলো তাদের বাড়িতে। সুমনার বিয়ের সম্বন্ধের কথা শুনে তার সৎ মা খুব খুশি হলেন, কারণ তিনি এটাই চাইতেন কবে তার বাড়ি থেকে সুমনা বিদায় হবে। বিয়ের সম্বন্ধটা শুনে সুমনার মা আনন্দের সাথে বিয়ের দিনক্ষণ ঠিক করে ফেললেন। বিয়ে ঠিক করার মাত্র পনেরো দিনের মধ্যেই রাজুর সাথে সুমনার বিয়েটা দিয়ে দিলেন। বিয়ে হলো অত্যন্ত সাদামাটা আর ঘরোয়াভাবে। কিছু প্রতিবেশী আর আত্মীয় স্বজন নিয়েই সুমনার বিয়ে দিলেন রাজুর সাথে। সুমনা তো আর তার নিজের মেয়ে নয় যে তাকে খুব ভালোভাবে বিদায় জানাতে হবে। এই নিয়ে অবশ্য সুমনারও কোনো আক্ষেপ ছিল না, বরং সুমনা তার মায়ের অত্যাচার থেকে নিস্তার পেতে চাইতেন। সেও নতুন ঘরে এসে নতুন সংসার পেয়ে খুব সুখে শান্তিতেই সংসার করতে লাগলেন। স্বামী, শ্বশুর, শাশুড়ি নিয়ে ভালোই কাটছিল তার জীবন। এইভাবেই মাস ছয়েক কেটে যায় তাদের সংসার। একদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমানোর সময় যখন সুমনা তার স্বামীর কাছে এলেন, তখন তিনি তার স্বামীকে বললেন, রাজু, কয়েকদিন ধরে তোমায় একটা কথা বলবো ভাবছিলাম, কিন্তু বলতে পারছি না। রাজু তখন সুমনাকে উদ্দেশ্য করে বললেন, তা বলো না, কি বলতে চাও? সুমনা একটু ইতস্তত হয়ে বললেন, দেখো, তোমার অবস্থা সম্পর্কে তো আমি না জানা নয়, কিন্তু তাও মনের ইচ্ছেটা আর চেপে রাখতে পারছি না। রাজু বলল, এত ভনিতা করা লাগবে না, বলো কি বলতে চাও। এবার সুমনা বলতে শুরু করলেন, রাজু, আমি পড়াশুনো করতে চাই। আমার ছোট থেকে ইচ্ছা পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু আমার সৎ মা তা কখনোই চাননি। আমি পড়াশুনো করে চাকরি পাই বা আমি কোনো অফিসে যাই, সেগুলো আমার মা কখনোই চাইতেন না। আমি পড়াশোনাটা শেষ করতে চাই, তারপর চাকরির জন্য চেষ্টা করতে চাই। রাজু, তুমি কি আমায় এই বিষয়ে সাহায্য করবে? রাজু, তুমি কি আমার পাশে থাকবে? রাজু তখন বললেন, সুমনা, আমি তোমার পাশে সব সময়ই আছি, কিন্তু তুমি তো জানো আমার অবস্থা, আমার অভাবের সংসার, পড়াশোনার এত খরচ কি আর আমার সামর্থ্যের মধ্যে আছে বলো? কিন্তু তুমি যদি চাও তুমি পড়াশুনো করবে, তবে আমি যেভাবেই হোক তোমার সেই ইচ্ছাটা পূরণ করব। রাজুর মুখে এমন কথা শুনে সুমনা খুশিতে রাজুকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন। পরদিন রাজু সুমনাকে নিয়ে গেলেন শহরের একটি ভালো ইউনিভার্সিটিতে। সেখানে গিয়ে তাকে আবারও নতুন করে ভর্তি করিয়ে দিলেন। রাজু দিনরাত পরিশ্রম করে সুমনার টাকা জোগাড় করছিলেন। তারপরও যেন তিনি হিমশিম খেয়ে যাচ্ছিলেন। তার কোচিংয়ের টাকা, ইন্টারনেটের টাকা সব মিলিয়ে তার মাথায় যেন পাহাড় সমান বোঝা এসে জমা হচ্ছিল। তারপরেও রাজু হাড় ভাঙা পরিশ্রম করে সুমনার সমস্ত চাহিদা পূরণ করে যাচ্ছিলেন। রাজু সারাদিন মাঠে পরিশ্রম করত এবং বাড়ি ফিরে সন্ধ্যায় একটি রেস্টুরেন্টে খাবার ডেলিভারির কাজ করতেন।
খাবার ডেলিভারি করে মোটামুটি সে ভালোই উপার্জন করছিলেন, তবে তার পরিশ্রমও অনেক হচ্ছিল। রাজু সারাদিন পরিশ্রম করে বাড়ি ফিরে যখন তার স্ত্রীকে পড়াশুনো করতে দেখতেন, তখন তার যেন সমস্ত কষ্ট সার্থক হয়ে যেত। তখন তিনি মনে মনে ভাবতেন, চাইলেই তিনি আরও পরিশ্রম করতে পারবেন, তিনি তার স্ত্রীর স্বপ্নটা পূরণ করবেনই। যেভাবেই হোক তিনি তার স্ত্রীকে একটা চাকরি পেতে সাহায্য করবেন। সে সবসময় ঈশ্বরের কাছে উদ্দেশ্য করে প্রার্থনা করতেন যে তার স্ত্রী যেন সমস্ত ইচ্ছা পূরণ হয়। দেখতে দেখতে সুমনা তার কলেজের গণ্ডি পার করলেন। কলেজ জীবন শেষ করে তিনি শহরের একটি বড় কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে লাগলেন। মাত্র ছয় মাসের মধ্যে তার কঠোর পরিশ্রম এবং একাগ্রতার জন্য তিনি একটি ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরিও পেয়ে গেলেন। সুমনা যখন বাড়ি ফিরে রাজুকে বললেন তিনি একটি ভালো কোম্পানিতে চাকরি পেয়েছেন, তা শুনে রাজুর সে কি আনন্দ! তিনি যেন জীবনে সব থেকে বেশি খুশি হলেন। রাজুর দু চোখ যেন জলে চিকচিক করে উঠল। সুমনা খুব যত্নের সাথে রাজুর চোখের জল মুছিয়ে দিতে দিতে বললেন, রাজু আর চিন্তা করো না, দেখবে এবার আমাদেরও সমস্ত অভাব দূর হয়ে যাবে। আমরাও এবার আর পাঁচটা মানুষের মতো মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারবো। রাজু ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে তার স্ত্রীকে জড়িয়ে ধরলেন। পরের মাসের এক তারিখ থেকে সুমনা তার চাকরি শুরু করলেন। সুমনা সকাল দশটায় অফিসে যেতেন এবং বিকেল পাঁচটায় বাড়ি ফিরতেন। অফিসে গিয়ে সুমনা যখনই সুযোগ পেতেন তখনই সে তার স্বামী রাজুকে ফোন করে খবর নিতেন। রাজুও তার স্ত্রীর এমন ভালোবাসায় খুব খুশি হতেন। সে ভাবতেন তার স্ত্রী চাকরি করলেও তার কথা ভুলে যায়নি। দেখতে দেখতে কেটে যায় এক মাস। সুমনা যখন তার প্রথম মাসের মাইনেটি পেলেন তখন তিনি খুব খুশি হলেন। তিনি তার প্রথম মাসের পুরো টাকাটা এনে রাজুর হাতে তুলে দিয়ে বললেন, রাজু, এটা দিয়ে তুমি তোমার বাবা মায়ের জন্য কিছু পোশাক কিনে আনো এবং বেশ কয়েকদিন হলো আমাদের ভালো মন্দ কিছু খাওয়া হয়নি, তুমি কিছু বাজার করে নিয়ে এসো। আজ আমরা জমিয়ে মজার রান্না করে খাবো। রাজু খুশি হয়ে সেদিন থলি ভর্তি বাজার করে এনেছিল এবং তারা জমিয়ে রান্না করে সকলে মিলে আনন্দের সাথে খাবার খেয়েছিল। সুমনা ও রাজুর সংসার বেশ সুখেই কাটছিল, কিন্তু তাদের এই সুখ যেন বেশি দিন স্থায়ী হলো না। মাস ছয় যেতে না যেতেই রাজু যেন সুমনার মধ্যে নানান পরিবর্তন লক্ষ্য করছিলেন। সুমনা এখন আর আগের মতো তাকে ফোন করে খবর নেয় না। কাজ থেকে বাড়ি ফিরে সে ভালো করে তাদের সাথে কথা বলে না। মাঝে মধ্যে সে রাত দশটার পর বাড়ি ফেরে, এমনকি রাত্রে বাড়ির বাইরে গিয়েও কারোর সাথে ফোনে কথা বলেন। চেনা মানুষটাও যেন অচেনা হয়ে যেতে লাগলো রাজুর কাছে। সমস্ত কিছু দেখেও রাজু কোনো কিছুই সুমনাকে বলতেন না। তিনি মনে মনে ভাবতেন, সুমনা কি আর আগের মতো আছে? সে এখন চাকরি করে, তাকে বাইরে যেতে হয়, হয়তো সে কোনো কাজ থাকে তাই হয়তো দেরি করে।
কখনো তার স্ত্রীকে তিনি সন্দেহ করেননি। কিন্তু যত দিন যেতে লাগলো সুমনার এরকম ব্যবহার যেন আরও বেড়ে যেতে লাগলো। সুমনা এখন কোনো কোনো দিন রাত্রে বাড়িও ফেরেন না। তাকে তার শ্বশুর শাশুড়ি কোনো কিছু জিজ্ঞাসা করলে তাদেরকে পাত্তাও দেন না। রাজু একদিন ঠিক করলেন সে সরাসরি সুমনার সাথে কথা বলবেন, যেই ভাবা সেই কাজ। পরদিন সকালে সুমনা যখন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিলেন, রাজু তখন সুমনার রুমে প্রবেশ করলেন এবং বললেন, সুমনা, তোমার কি হয়েছে? তুমি এখন বাড়ির কারোর সাথে ঠিকভাবে কথা কেন বলো না? রাত্রে বাড়ি ফেরো না কেন? কোথায় থাকো তুমি? তুমি ভুলে যেও না তোমার একটা সংসার আছে, তোমার স্বামী আছে। সকাল সকাল রাজুর মুখে এমন কথা শুনে সুমনা যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি রাগী কণ্ঠে জবাব দিলেন, কে স্বামী? কিসের স্বামী? আমি তোমার মতো গেঁয়ো ভূতকে আমার স্বামী বলে মনে করি না। তোমার মনে হয় জানা নেই আমি সারাদিন কত বড় বড় লোকেদের সাথে ওঠা বসা করি, আর তাদের সামনে তোমাকে স্বামী বলে পরিচয় দিতে আমার লজ্জা করে। তাই আমি চাইছি না এই সম্পর্কটিকে আর এগিয়ে নিয়ে যেতে। তুমি যত দ্রুত সম্ভব আমার সাথে বিচ্ছেদ করে নাও। সুমনার এই কথায় রাজু খুব ভেঙে পড়লেন, কিন্তু তারপরেও তিনি সুমনাকে কিছু বললেন না। তিনি জানেন আজ তাকে কোনো কিছু বলে কোনো লাভ হবে না। রাজু কখনো স্বপ্নেও ভাবেনি তার সেই স্ত্রী তাকে এত কিছু বলে অপমান করবে। তিনি কখনো স্বপ্নেও ভাবতে পারেননি যে স্ত্রীকে পড়াশোনা করানোর জন্য সে তার মাথার ঘাম পায়ে ফেলেছে, এমনকি সামান্য কিছু টাকার জন্য সে তার নিজের বাড়িটিকে অন্যের কাছে বন্ধক রেখেছে, আজ সেই স্ত্রী তাকে স্বামী বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে। হায়রে দুনিয়া, যে সম্পর্কের জন্য রাজু তার জীবনের সবটুকু করলেন, আজ তার স্ত্রী সফল হওয়ার পর সেই সম্পর্কটাই ভেঙে ফেলতে চাইছে। তারপর রাজু ও সুমনার বিচ্ছেদ হয়ে যায়। দেখতে দেখতে কেটে যায় পাঁচ বছর। পাঁচ বছর পর সুমনা একটি বড় কোম্পানিতে চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেলেন। সেখানে পৌঁছে তিনি অবাক হয়ে দেখলেন ইন্টারভিউ বোর্ডের চেয়ারম্যান হিসেবে বসে আছেন তার প্রাক্তন স্বামী রাজু, যে রাজুকে তিনি একদিন গেঁয়ো ভূত, অশিক্ষিত বলে অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন। সেই রাজু আজ একজন সফল উদ্যোক্তা ও কোম্পানির সিইও। আপনারা সকলেই ভাবছেন তো যে রাজু কিভাবে একজন গরিব চাষি থেকে এত বড় কোম্পানির মালিক হয়ে গেলেন? তো আসুন শুনি রাজুর সেই ভয়ঙ্কর অতীতের কথা, যখন তাকে তার স্ত্রী ছেড়ে চলে গিয়েছিল। সুমনা যখন রাজুকে একা ছেড়ে চলে গেল, তখন রাজু সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিলেন। তিনি প্রত্যেক দিন রাতে সুমনার কথা চিন্তা করে কেঁদে বালিশ ভেজাতেন। দেখতে দেখতে তিনি পাথরে পরিণত হয়ে যাচ্ছিলেন। এদিকে রাজুর বাবা মা ছেলের এমন কষ্ট দেখে তারা স্থির থাকতে পারছিলেন না। একদিন রাজুকে বললেন, বাবা, সুমনাকে তো তুই কম ভালোবাসিসনি, তার জন্য তুই কি না করেছিস বল? কিন্তু তারপরেও সে তোর ভালোবাসা বোঝেনি, সে তোকে ছেড়ে চলে গেছে। যে চলে গেছে তার কথা ভেবে নিজেকে কষ্ট দিয়ে কী লাভ বল? সে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে তুই কেন পারবি না? তুইও কঠিন পরিশ্রম করে নিজেকে এমন জায়গায় নিয়ে যা যেখানে গিয়ে সুমনাও তোকে দেখে আফসোস করে। সেদিনকে মায়ের কথাগুলো যেন রাজুর অন্তরে গেঁথে গিয়েছিল। তিনি নিজের আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের জীবন এগিয়ে চলেন। প্রথম তিনি একটি ছোট্ট কৃষিভিত্তিক উদ্যোগ শুরু করেন, যেখানে তিনি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষিকাজে উৎপাদন বাড়ান। এরপর তিনি একটি খাদ্য প্রক্রিয়াকরণ ইউনিয়ন স্থাপন করেন, যা স্থানীয় কৃষকদের কাছ থেকে ফসল কিনতেন এবং সেগুলিকে তিনি নানান জায়গায় বিক্রি করতেন। তার সততা, পরিশ্রম ও দূরদর্শিতার ফলে তার ব্যবসা দ্রুত বৃদ্ধি পায়। তিনি বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মশালায় অংশ নিয়ে নিজের দক্ষতা বাড়ান। তাছাড়াও তিনি বিদেশ থেকে শিক্ষা অর্জন করে দেশে ফিরে তার কোম্পানির একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানে পরিণত করেন। ইন্টারভিউ রুমে সুমনা রাজুকে দেখে হতবাক হয়ে যান। তার মুখে যেন ফ্যাকাশে হয়ে গেছে, গলা শুকিয়ে আসছে। লজ্জায় কি বলবেন তিনি খুঁজে পাচ্ছেন না। ঠিক তখনই নরম কণ্ঠে রাজু সুমনাকে উদ্দেশ্য করে বললেন, কি সুমনা, আমাকে চিনতে পারছো তো? আমি সেই গেঁয়ো ভূত যে ইংরাজি বলতে জানি না, যে কিনা একজন খেটে চাষা। জীবন কাকে কোথায় কখন নিয়ে যায় কেউ বুঝতে পারে না। একদিন তুমি সামান্য চাকরির জন্য আমাকে অপমান করে আমাকে নিজের স্বামী বলতে অস্বীকার করেছিলে। আজ দেখো তুমি এসেছো আমার কোম্পানিতে চাকরির জন্য। জীবন কে কোথা থেকে শুরু করেছে সেটা দেখবার বিষয় নয়, কিন্তু কে কোথায় পৌঁছাচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ। সুমনা কাঁদতে কাঁদতে বললেন, আমি ভুল করেছিলাম রাজু, তুমি আমাকে ক্ষমা করে দাও। চলো না আমরা আবার আগের মতো এক হয়ে যাই। রাজু মৃদু হেসে বললেন, ক্ষমা তোমাকে আমি অনেক আগেই করে দিয়েছি, কিন্তু আমাদের একসাথে থাকাটা এই জীবনে আর সম্ভব না। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তারই সঙ্গে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।